বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আজকে আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। আমি একটা সুন্দর জায়গায় রয়েছি। এখন ঘড়িতে সময় পৌনে আটটা, আর আমি এখন রয়েছি চন্দননগরের স্ট্যান্ডে। আমি আর আমার স্ত্রী।
এই জায়গাটা অনেকবার আপনাদের দেখানো হয়েছে আগে, কিন্তু একটা এভারগ্রিন একটা জায়গা, সবসময় ভালো লাগে।
কিন্তু কিন্তু জায়গা তো আর পাল্টাবে না। আমাদের লোকালিটিতে কাছে পিঠে বেড়াতে এলে, ঘুরতে গেলে এইসব জায়গাতেই আসতে হবে। যাই হোক, এখন পরিবেশটা একবার দেখুন, একবারে অসাধারণ পরিবেশ। প্রচুর মানুষজন এসে গেছে এখানে, আর তার সঙ্গে সঙ্গে একটা আনন্দের পরিবেশ। এই দিকটা রয়েছে আপনার চার্চ, দেখুন চার্চ সোজা, আর এর ভেতরেও অনেক সুন্দর সুন্দর খাবারের স্টল রয়েছে, দেখাচ্ছি আমি। এখানে অনেক স্টল বসেছে। চলো একটু মা গঙ্গাকে দর্শন করি। বন্ধুরা, চন্দননগর স্ট্যান্ডের ভিডিও আমি আমার চ্যানেলে বেশ কয়েকবার আপলোড করেছি, তাহলেও আজকের এই পরিবেশ আমার মনে হয় আপনাদের ভালোই লাগবে। আর এখন আমি যেই জায়গাটায় যাচ্ছি, একেবারে এই রাস্তাটা বেশ খানিকটা মা গঙ্গার ভেতরের দিকে চলে এসেছে। এখানে দাঁড়িয়ে খুব ভালো লাগে। যদিও এখন রাত হয়ে গেছে, মা গঙ্গাকে ঠিকঠাক আপনাদের দেখাতে পারছি না। দেখুন বন্ধুরা, মা গঙ্গা তার আপন খেয়ালে বয়ে চলেছে, কিন্তু এখানে কতদূর কি দেখা যাবে আমি জানি না। পোস্ট প্রসেসিং করে কিছুটা আলো বাড়াতে হবে। এখানকার পরিবেশ একবার দেখে নিন, একদম অন্ধকার, কিন্তু আমরা সব দেখতে পাচ্ছি। তারপরে বলো কেমন লাগছে
এটা তো সবসময়ই ভালো লাগে chandannagar strand, অনেক নস্টালজিক একটা ব্যাপার আমাদের,
চন্দননগর স্ট্যান্ডের? অসাধারণ জায়গা, নস্টালজিক ব্যাপার। আজকে প্রচুর লোক, আজকে আসলে বিশ্বকর্মা পুজো, ওই কারণেই এত ভিড়। কিন্তু জেনারেলি এরকমই থাকে না কম বেশি?
এরকমই থাকে।
হ্যাঁ, আর এতদিন নিম্নচাপের পরে আজকে সূর্যের মুখ দেখা গেছে, তারপরে বিশ্বকর্মা পুজো, কিছুটা তো হবেই। চলো আমরা একটু ওদিক থেকে ঘুরে আসি। আমরা খুব অল্প সময়ের জন্যই স্ট্যান্ডে বেড়াতে এলাম। হঠাৎ মনে হলো একটু স্ট্যান্ড থেকে ঘুরে আসি। আর আমরা স্ট্যান্ডে এইভাবেই আসি, এখানে আসার জন্য কোনো প্ল্যান দরকার হয় না, বেরিয়ে পড়লেই হলো। আমার বাড়ি থেকে এই স্ট্যান্ডের দূরত্ব ছ কিলোমিটার।
যেই ভাবা সেই কাজ। এই সুন্দর পরিবেশে এই এত নানান রকম স্টল, ফুচকা, ভেলপুরি, আরও কত কী। আমি এখন চার্চের দিকে এগিয়ে চলেছি। সামনেই চার্চ দেখাই যাচ্ছে, লাল ক্রস রয়েছে চার্চের মাথায়। আর এদিকে নানান রকম খাবারের স্টল, ফাস্ট ফুডের স্টল যাকে বলে। আমি একটু চার্চের ভেতরটায় ঢুকে এসেছি, যদিও চার্চের মেন গেট এখন বন্ধ, তাহলেও এখান থেকে ভালোই দেখাচ্ছে। দেখে নিন, এই হলো chandannagar church. আমি একটু এই চার্চের ভেতরে চলে আসলাম। সান্ধ্যকালীন চার্চের এই মনোরম পরিবেশ আপনাদের না দেখিয়ে যাই কি করে। প্রভু যিশুর এই ক্রুশবিদ্ধ মূর্তি দেখলে সত্যিই আমার মন বিচলিত হয়ে পড়ে। ব্যান্ডেল চার্চের কাছেই তো থাকি, ছোটোবেলায় দাদুর সঙ্গে এসে যখন প্রভু যিশুর এই ক্রুশবিদ্ধ মূর্তি দেখতাম, মন সত্যিই বিচলিত হয়ে পড়ত। আমার স্ত্রী একটু এদিকটায় আছি বলে কোথায় যে হারিয়ে গেলেন বুঝতে পারছি না। ওই দেখুন বন্ধুরা, জায়গা মতো পেয়ে গেলাম। ঠিক আছে, লিট্টি খাচ্ছ? লিট্টি দেখুন বন্ধুরা, আমার স্ত্রীর খুব পছন্দ।
হ্যাঁ, আমার খুব ভালো লাগে।
আমার মুখেও দিয়ে দিলেন, ভালোই ভালোই লাগে লিট্টি, হাইজেনিক। এই হলো লিট্টি, দেখুন আলুর চোখা, এটা হচ্ছে পেঁয়াজ টেয়াজ রয়েছে এর মধ্যে,
বেঙ্গন কা ভর্তা,
বেগুন কা ভর্তা, আর এটা হচ্ছে চাটনি, তাই তো? দেখুন। আচ্ছা, এই এটা কি কি আছে?
ওটা ভাজা লিট্টি,
এটা হচ্ছে ভাজা লিট্টি। আর এখানে রুটিও হয়।
হ্যাঁ, আলু পরোটা,
ও দেখুন লিট্টি তৈরি হচ্ছে। লিট্টি খেতে ভালোই লাগে না? খুব ভালো লাগলো। মানে আর কি রুট আমরা যেরকম আটা মাখি ঠিক সেরকম ভেতরে ছাতুর পুর রয়েছে।
ভেতরে ছাতু, ছাতুর পুর দিয়ে,
আর এটা এইভাবেই, হ্যাঁ এটা এইভাবেই গরম করে সেকে তারপরে এসব মশলা টশলা দিয়ে বিতরণ করা হয়।
মানে হেলদি একটা ডায়েট, কোনো ইয়ে নেই।
বাহ, চন্দননগরের স্ট্যান্ডে আসলে আমরা আমরা আসি এখানে। আর আমার স্ত্রীকে দেখুন পরম তৃপ্তি সহকারে খাচ্ছেন। ভালো লাগে তোমার? আর এখানকার পরিবেশ মনোরম পরিবেশ। এই এগুলোর মধ্যে কি কি আছে?
আদা রসুন লঙ্কা সব আছে।
আদা রসুন লঙ্কা সব আছে আটার মধ্যে, তাই তো? এটা আটা, এটা ছাতু, আর ছাতুর মধ্যে আদা রসুন লঙ্কা রয়েছে, আর এটা হচ্ছে আটা।
না না, এটা ছাতু। হুম। এটা
ওর মধ্যে আরো অনেক কিছু দেওয়া থাকে ছাতুর মধ্যে, ছাতুর মধ্যে আরো অনেক কিছু দেওয়া থাকে,
আচ্ছা, হ্যাঁ, ছাতুর মধ্যে আরো কিছু দেওয়া থাকে।
আমের আচার দেওয়া থাকে, বাড়িতে বানানো মশলা।
আচ্ছা, দেখে বুঝতে পারলেন কিভাবে হচ্ছে। এই সেকা হচ্ছে, দেখুন মাখানো হয়ে গেছে।
হুম হুম।
এই তো দেখুন কিভাবে বানাচ্ছেন উনি। আদা রসুন লঙ্কা দিয়ে তারপরে ছাতুটাকে মাখা হয়েছে, এর মধ্যে আমের আচার টাচার অনেক কিছু নাকি আছে স্বাদ বাড়ানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আমি একবার বাড়িতে করেছিলাম, কিন্তু এতটা এরকম
তারপরে সেকা হচ্ছে।
আপনারা যেরকম করতে
একটা সুস্বাদু খাদ্য, বেশ চটপটা, মানে টিফিনের ব্যাপারটা বেশ ভালোই মেটে। বিহার ঝাড়খণ্ডে গেলে তো শুধু এই লিট্টি। তা বন্ধুরা, আজকে থাপার মোমোটা বন্ধ, সেই জন্য আজকে মোমো নেওয়া গেল না। ভেবেছিলাম মোমো খাবো এবং নিয়েও যাব। চন্দননগরে থাপার মোমো বন্ধ। হ্যাঁ, মেয়ে খেতে খুব ভালোবাসে। এখন আমরা বাইক আনতে যাচ্ছি, স্ট্যান্ডে বাইক রাখা রয়েছে। তারপরে একটু ই খাবে নাকি, fish fish fry, cutlet cutlet চলো কাটলেটের দোকানে যাই। আমাদের বাইক নিতে আমরা চলে এলাম আবার স্ট্যান্ডে। এরপরে আমরা যাব পকোড়া, ফিশ ফ্রাই এসব খেতে। পকোড়াই আমাদের খাওয়ার ইচ্ছে হলো। আমার মেয়ে এখানকার পকোড়া খুব ভালো খায়, তাই আমরা যা খাবো মেয়ের জন্যও নিয়ে যাব। মেয়েকে মায়ের ফোনে বলাও হয়ে গেল পকোড়া নেওয়া হচ্ছে। বন্ধুরা, আমরা হঠাৎই মনে হলো বেরিয়ে পড়লাম। তো চন্দননগরে একটুখানি স্ট্যান্ডে এধার ওধার ঘুরলাম। তারপরে এই দোকানটা, এখানে আমরা এখন পকোড়া খাচ্ছি, পকোড়া। এরপরে আবার মেয়ের জন্যও নিলাম, শ্রেয়ার জন্য। তো নিয়ে তারপরে আমরা একটু ঘুরতে ঘুরতে বাড়ি চলে যাব। এই হলো আমাদের সন্ধেবেলার প্ল্যান। চলুন আবার যদি কিছু নতুন কিছু হয় আবার শেয়ার করব। তবে এখানে পকোড়া, ফিশ ফ্রাই, কাটলেট সব খুব ভালো হয়। এই দোকানটার নামটা একবার দেখে নিন। এই দোকানটা হচ্ছে চার্চ, চন্দননগর চার্চের ঠিক পেছনে এই দোকানটা, একদম লোকেশানটা বলে দিলাম। আর দোকানটার নাম হচ্ছে বলাই ফাস্ট ফুড সেন্টার, মানে বলাইদার দোকান।
আর বলাইদার দোকান বলেই
তো এখানে ফিশ ফ্রাই, কাটলেট, কবিরাজি, পকোড়া সব ভালো হয়। দামটা একটু বেশি কিন্তু কোয়ালিটি ভালো একদম।
কিন্তু কোয়ালিটি ভালো।
চলুন আবার এগিয়ে যাই। ও বাড়িতে এসে শান্তি না? অবশেষে আমরা বাড়িতে এসে পৌঁছালাম। এখন বাজে রাত সাড়ে নটা। তো বন্ধুরা, ব্লগ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য সময় অন্য ভিডিওতে।
ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ। গুড নাইট, শুভরাত্রি।